আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে চতুর্থ রমজানের রমজানুল মোবারক। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার শরীরটা একটু খারাপ, তাই আজকে অফিসে যাই নাই। সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করতেছিল না, আবার একটু মানে গ্যাস্ট্রিকেরও প্রবলেম দেখা দিচ্ছে, তো যার কারণে আমার বসকে ফোন দিয়ে বলছি যে স্যার আজকে অফিসে আসতে পারতেছি না। তো স্যার বললো আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি অসুস্থ তো বাসায় রেস্ট নেন। তো আমি আজকে একটু রেস্টের মধ্যেই ছিলাম, কিন্তু রেস্ট কি আর বাসায় থাকলে ওরকমভাবে নেওয়া যায়? খালি সকালের ঘুমটাই একটু ঘুমানো যায় এই আর কি। কিন্তু ঘরের ঘরে আসলে ওভাবে রেস্ট নিতে পারি না, কারণ যেদিন ছুটি থাকে সেদিন ঘরের সমস্ত কাজ মনে পড়ে যেগুলো এগুলো করা উচিত। যেমন আজকে আমার ড্রয়িং রুমটা আমি আজকে সুন্দর করে গুছাবো, কারণ ড্রয়িং রুমের অবস্থা খুবই খারাপ। আজকে বিগত দুই তিন দিন ধরে আন্টি কাপড় ভাঁজ করে রেখেছে, সেগুলো আমি জায়গা মতো রাখতেও পারতেছি না, এত ব্যস্ততার মধ্যে আর রাখা হয় নাই। অফিস থেকে এসেই ফ্রেশ ট্রেশ হয়ে বাচ্চাদেরকে খাওয়ানো, তারপর ইফতারি রেডি করা, আর ইফতারি রেডি করার পর ইফতারি করার পরে তো শরীর একদমই ছেড়ে দেয়, যার কারণে আর ঘর গুছাইতে ইচ্ছা করে না। তো আজকে আমার অ্যাটেম্পট হচ্ছে ঘর গুছানো, তো সবই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন বাজে দুইটা, এখন আমি গোসল টোসল করে ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে ফেলছি। বাচ্চাদেরকে খাওয়াবো আর একটু পরে, তার আগে আমি একটু ঘরটা গুছিয়ে ফেলি। তো আমাদের সাথেই থাকেন। আর আজকে ইফতারিতে কি কি মেনু এগুলো এখন আমি জানি না, দেখি আজকে কি খাওয়া যায়। একটু গ্যাস্ট্রিকের প্রবলেম যেহেতু চাচ্ছি যে ভাজা পোড়াটা অ্যাভয়েড করতে, কিন্তু বাসার সবার জন্য, মানে সবার বলতে শাওনের জন্য ভাজা পোড়া অ্যাভয়েড করতে পারি না, ওর জন্য ভাজা পোড়া করাই লাগে। মানে পেঁয়াজ আলু বেগুনি ছাড়া ও ইফতারি করতে চায় না, যার কারণে ওগুলো ভাজলে না দেখলে কি আর না খেয়ে থাকা যায়, আমারও খাইতে ইচ্ছা করে, যার কারণে গ্যাস্ট্রিকের প্রবলেমটা আরো বেড়ে গেছে। যাই হোক, আজকে একটু ডিফারেন্ট কিছু ইচ্ছা আছে, দেখি কি করতে পারি, তো আমাদের সাথেই থাকেন। রোজা আসার আগেই আমি এবার সব সোফার কভার ধোয়ায় ফেলছি, এখন আমি এগুলো সব লাগাবো, আর আমাকে হেল্প করবে মিস্টার শাওন। আচ্ছা, দুইটা অলরেডি, চারটা অলরেডি ভরে ফেলছি, তারপরে মনে পড়ছে একটু ভিডিও করি, তো এইগুলো এখন ভরবো, এই দুইটা ভরবো আর এগুলো ভরতেছি। সবগুলো সোফার কভার লাগানো ডান। তো thanks to Shaon and me also. বাচ্চাদের জন্য এটা এরকম করে রাখতে পারবো না, আর কিছুক্ষণ পরে ওরা দেখা যাবে সব সোফার কভার, সরি সোফার বালিশ, তারপরে হচ্ছে ফোম টোম সব ফালাই দিবে। তো একটু সুন্দর ঘর স্মৃতি হিসেবে রাখলাম, ওদের নষ্ট করার আগে আগেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া
আসরের নামাজ কালাম পড়ে ফেলছি, এখন হচ্ছে ইফতারি ভাজতে যাব। তো এখন কি ইফতারি বানাবো ভাবছিলাম তো ডিফারেন্ট কিছু বানাবো, কিন্তু মামানি সেই আলুর চপ পেঁয়াজ বেগুনি রেডি করতেছে। তো দেখি যদি সময় পাই তাহলে আদার্স কিছু বানাবো, কিন্তু কি বানাবো এটাই আসলে মাথায় আসতেছে না। ভাবছিলাম হেলদি কিছু খাবো, হেলদি কি খাবো আমাকে কেউ একটু পরামর্শ দিন তো, আপনারা একটু আমাকে সাজেস্ট করেন যে কি ইফতারি খুব হেলদি হবে আমার জন্য, যাতে আমার গ্যাসের প্রবলেমটা না হয়।
অতিরিক্ত বাকতেরি না, নিয়ম আছে। অতিরিক্ত বাকতেরি না হলে কয়েকটা করতে হবে না, নিয়ম আছে। চাইলে তুমি এক্সট্রা করতে পারো।
তো আজকে আমি এখন এগুলাই করতেছে তাই করতে মানে ওগুলাই ভাজতে যাচ্ছি। এখন আমি খাবো কিনা জানি না, এমন আছে যে মামানির চিড়া দই, চিড়া দই কেমনে খায় মানুষ আমি জানি না। যাই হোক চেষ্টা করবো হেলদি কিছু খাওয়ার।
আজকে খেয়ে দেখুন কেমনে খায়।
তা আমি এখন ইফতারি ভাজতে যাই। এখানে আমি পেঁয়াজুর ইয়ে মাখা ডাল মাখাইতেছি, এখানে মানে আলু ভর্তা আলু মাখাইতেছে। আমি আগে পেঁয়াজু ভেজে ফেলবো, তারপরে মামানি এটা করে দিলে দেন বেসন দিয়ে ভেজে ফেলবো। যেটা করতে চাই না, যেমন ভাবছিলাম আজকে হেলদি কোনো ইফতারি বানাবো, সেটা আর হইলো না, ওই তেলের জিনিসই বানাইতে হইতেছে, কারণ মাথায় আসতেছে না যে আমি হেলদি কি বানাবো। শেষ, এখন আমি ভাজতে চলে যাই। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আমার মেয়েও ভ্লগ করতেছে। মামানি বেসন গুলাইতেছে, তো আমি এখানে গোল্লা করা স্টার্ট করে দিলাম। এখানে আমার এটা হয়ে গেছে, এখন নামায় ফেলি। খুব সুন্দরভাবে আজকে ভাজা হয়েছে। এই কড়াইটা অনেক ভালো, এই কড়াইটাতে এতদিন ভাজতে চাইছি কিন্তু খুঁজে পাইতেছিলাম না। আজকের ইফতারি ডিফারেন্ট কিছু পারলাম না বানাইতে, সো যা খাই প্রতিদিন তাই।
কই গেল?
ওই যে শরবতের উপরে হামলা দেওয়া শুরু। খাও।
পরে ওইটা ধরবো।
হ্যাঁ, মুড়ি মাখানো শেষ। হ্যাঁ মা, ওকে খাও, কিছু হবে না, শশা নাও।
No.
আর দুই বেলা ওষুধ খায় কমে না, আর এখন দিছে এক বেলা।
বিসমিল্লাহ।
কমে গেছে।
হুম, আনারস আনারসে হাতটা তো যেতেছে না।
এই আপেলটা অনেক মিষ্টি।
ফল খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।